অন্য মানুষের দেওয়া দুঃখ কষ্ট কিভাবে আমরা ভুলে যাব বা কিভাবে আমরা সেটা থেকে বেরিয়ে আসব? অন্য মানুষ যখন দুর্ব্যবহার করে আমাদের সাথে, ঝামেলা করে, অশান্তি করে বিনা কারণে, অথবা আপনার কোনো দুর্বল স্থানে আপনাকে আঘাত করে, কথা দিয়ে জেনে বুঝে কষ্ট দেয়, তখন কী করব? আমাদের কী করণীয়? আমরা কি তাদের সাথে ঝগড়া করব? কক্ষনো নয়। তাহলে আমরা কী করব? আমাদের প্রথম কাজ, আমাদের সহ্য ক্ষমতা বাড়াতে হবে। রামকৃষ্ণদেব বলেছেন, যে সয় সে রয়, যে না সয় তার নাশ হয়। সহ্য ক্ষমতা যার যত বেশি, তার মনের শক্তিও তত বেশি, মনের শান্তিও তত বেশি। রাগ করা মানেই আগুন জ্বালানো, এবং সেই আগুনে আগে আমরা নিজেদের হৃদয় মনকে পোড়াই। অন্যেরা সেই রাগের আগুনে কতখানি পুড়বে আমাদের জানা নেই, তবে সেই রাগের আগুনে আমরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাই। তাই আপনাকে যখন কেউ খারাপ বলবে, দুঃখ দেবে, তখন সহ্য করে নিতে শিখুন। হঠাৎ রেগে গিয়ে খারাপ কথা বলা, ঝগড়া করতে যাবেন না। এটা করলে তারা আরও রাগাবে, তারা আরও কষ্ট দেবে, যা তাদেরকে খুব আনন্দ দেবে। আপনি যদি চুপ করে থাকেন, ধৈর্য ধরেন, দেখবেন তারা একসময় চুপ হয়ে গিয়েছে এবং আপনার এই চুপ থাকা, মৌনতাকে তারা ভয় পাবে। তবে এই রাস্তাটা কিন্তু খুব কঠিন, সেটা আপনাকে যে করেই হোক পার করতে হবে। আপনার সহ্য ক্ষমতাকে বাড়াতেই হবে। আমাদের দ্বিতীয় কাজ, নিজেকে স্বচ্ছ রাখা। নিজেকে স্বচ্ছ রাখুন, সমস্ত কাজে স্বচ্ছতা রাখুন, সত্যতা মেনে চলুন। কেউ যেন আপনাকে দোষী সাব্যস্ত না করতে পারে। হয়তো আপনি কাজে ফাঁকি দিচ্ছেন বা বেআইনি কাজ করছেন, তখন অপর দিকের মানুষ আপনাকে দোষী সাব্যস্ত করল, তার চোখে আপনি খারাপ ব্যক্তি হয়ে গেলেন এবং অন্য কোনোখানে আবার আপনাকে সেই কাজের জন্য অপমান করল, আপনি কষ্ট পেলেন। তাই নিজেকে সর্বদা সত্যতা ও সততার পথে চালিত করুন। আমাদের তৃতীয় কাজ, অনিচ্ছা সত্ত্বেও জোর করে কোনো কিছু করবেন না। আপনার যতই আপন হোক, আত্মীয় হোক, বন্ধু হোক, আপনার খুব কাছের লোক হোক, যে কাজে আপনার সায় নেই, ইচ্ছে নেই, তাতে আপনি সরাসরি নির্ভয়ে না বলুন। আর যে কাজে আপনার ইচ্ছে আছে সেটাকে হ্যাঁ বলুন। এটা করলে আপনার সুন্দর একটি ব্যক্তিত্ব তাদের সামনে ধরা দেবে।
যা আপনার চারপাশে একটা শক্ত পাঁচিল সৃষ্টি করবে। আমি লক্ষ্য করে দেখেছি, হয়তো আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করলো, সেটা অফিসে, বাড়িতে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে কেউ। আপনি যদি সেই সময় মনকে শান্ত রেখে কোনো উত্তর না দেন, চুপ করে সহ্য করে যান বা হজম করে যান, কিন্তু একদিন বা বহুদিন পরে দেখবেন আপনার হয়ে প্রকৃতি তার উত্তর দিয়েছে। এটা আপনারাও লক্ষ্য করে দেখতে পারেন। তবে অন্যের কথা সইতে বা হজম করতে গেলেও কিন্তু আপনার মধ্যে কিছু গুণ থাকতে হবে। সবাই কিন্তু সইতে পারে না কথা, সহ্য করতে পারে না। সেই গুণগুলো হলো, আপনাকে প্রথমে মানতে হবে পৃথিবীতে সবাই সমান নয়, সবাই আপনাকে ভালো বা প্রশংসা করবে না। এটা কিন্তু আগে আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়, সেই রকম পৃথিবীর সবাই সমান হতে পারে না। সবার কাছ থেকে কেউ আমাদের ভালো বলবে, প্রশংসা করবে, আবার কেউ আমাদেরকে খারাপ বলবে। এই সত্যটাকে আমাদের মানতে হবে আগে। দুই নম্বর, কারোর কিছু খারাপ কথাতে আপনার অবস্থার পরিবর্তন হবে না, এটা বুঝে অপরপক্ষের কথায় আপনাকে নির্বিকার থাকতে হবে। তিন নম্বর, আপনাকে বুঝতে হবে চুপ করে থাকার মধ্যে যে শান্তি আছে, ঝগড়া করে সেই শান্তি পাওয়া যায় না। এটা আপনাকে আগে বুঝতে হবে। চার নম্বর, অন্যের সাথে সময় কাটানোর থেকে নিজের সাথে, নিজের কাজের সাথে, বইয়ের সাথে সময় বেশি করে কাটান। নিজের শক্তপোক্ত অবস্থান তৈরি করুন। আপনি যত বেশি বিভিন্ন রকম বই পড়বেন, তত আপনার মন এইসব তুচ্ছ জিনিসের মধ্যে বেশি ঢুকতে পারবে না। পাঁচ নম্বর, কেউ যদি আপনাকে খারাপ কথা বলে, দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে যদি সুখ পায়, শান্তি পায়, তাহলে আপনি তাকে সেটা পেতে দিন, আপনি এতে বাধা দেবেন না। ক্ষমা করতে শিখুন, নিজেকে ক্ষমা করুন এবং অন্যদেরকেও ক্ষমা করতে শিখুন। তাহলে দেখবেন আপনার মন অনেক শান্ত হয়ে গেছে এবং আপনি চট করে আর রেগে যাচ্ছেন না। রাগ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনি রাগ যত কন্ট্রোল করবেন, যত কমাবেন, তত আপনার জীবনে শান্তি আসবে এবং মন আমাদের তত বেশি শান্ত হবে।
মনকে আমরা যত বেশি কন্ট্রোল করতে পারবো, নিজের আয়ত্তে আনতে পারবো, তত বেশি এগুলি এড়াতে পারবো। মনের কাছে সব। অন্যের দেওয়া দুঃখ আপনার মনকে বেশি প্রশ্রয় দিতে দেবেন না। অন্যের দেওয়া প্রশংসাতে আপনি যেমন স্থির থাকেন, তেমনি অন্যের দেওয়া দুঃখ কষ্টতেও স্থির থাকুন, বিচলিত হবেন না। আপনাকে কেউ খারাপ কথা বলল আর আপনি সেটা নিয়ে মন খারাপ করলেন, কষ্ট পেলেন, নিজের মনকে এতটাও নরম বানাবেন না। সব কিছু পরিস্থিতিতে নিজের মনকে স্থির অবস্থানে আনুন এবং সহ্য ও ধৈর্য ধরতে শেখান নিজের মনকে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে। অর্থাৎ তিনি প্রভুকে বলছেন, কষ্ট যতই দাও ঠিক ততটাই যেন সহ্য করার ক্ষমতাও দিও। অতএব আমাদের হৃদয় ও মস্তিষ্ককে আরও বেশি ধৈর্যশীল হতে হবে, আমাদের সহ্য ক্ষমতা বাড়াতে হবে, তাহলেই আমাদের জীবনে শান্তি আসবে। তাই আপনার রাগকে কমিয়ে আপনার সহ্য ক্ষমতাকে এতটাই বাড়াতে হবে এবং আপনার ব্যক্তিত্বকে এতটাই সুন্দর করে গড়ে তুলতে হবে যাতে আপনার আশেপাশের মানুষের দেওয়া দুঃখ কষ্ট আপনাকে যেন কোনো দিন স্পর্শ না করতে পারে।